জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার উদ্যোগ নেয় দেশের প্রতিটি থানায় একটি করে গৃহহীন পরিবারকে ঘর প্রদান কার্যক্রমের। এরই অংশ হিসেবে কক্সবাজারের পেকুয়ায় গৃহহীন আব্দুস শুক্কুরের বাড়ি নির্মাণ করে দেয় পেকুয়া থানা পুলিশ। পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের তথ্য ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টারের উদ্যোগে দেশের প্রতিটি থানায় একটি করে গৃহহীন পরিবারকে ঘর প্রদান কার্যক্রমের অংশ হিসেবে কক্সবাজারের পেকুয়ায় উজানটিয়ায় গৃহহীন আব্দুস শুক্কুরকে একটি বাড়ি নির্মাণ করে দেয় পেকুয়া থানা পুলিশ। খোলা আকাশের নিচে জীবনযাপন করা অসহায় পরিবারটি পুলিশের দেওয়া উপহার গৃহ পেয়ে খুশিতে আত্মহারা।
আর কথা আমার পুরুষ আর অফিসার একান ঘর দিছে, কিন্তু ঘর দিছে জাঙ্গাল আমি আশ্রয় পাইছে বফলে এখন বেশি সুখ আছি। আমি এখন বফলে সুখ আছি।
আব্দুস শুক্কুরের দৈন্যদশার কথা জেনেই মূলত প্রদান করা হয় এই ঘর, জানালেন পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ আলী।
ওনাকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে ওনার একটা মেয়ে হচ্ছে প্রতিবন্ধী আর একটা ছেলে, সেও প্রতিবন্ধী। সে শারীরিকভাবে খুব অসুস্থ ভদ্রলোক, উনি তেমন একটা কাজ করতে পারে না। আর ওনার স্ত্রী ঝিগিরি করে মানুষের বাসায়, কখন একবেলা খায় কখন একবেলা খায় না। আজকে এর ঘরে থাকে তো কালকে অন্যের ঘরে থাকে, তাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। তো এসব বিবেচনা করে আসলে সার্বিকভাবে আমরা ওনাকে গৃহহীনদের জন্য যে ঘরটা আমরা ওনাকে এই ক্ষেত্রে ওনাকে নির্বাচন করি।
দেশের প্রতিটি থানায় একটি করে গৃহ নির্মাণের আওতায় এই গৃহ নির্মাণ কার্যক্রম, আর এই বিষয়ে পুলিশ হেডকোয়ার্টার থেকে পেয়েছেন সার্বিক সহযোগিতা, জানান জেলা পুলিশের সিনিয়র সহকারী পুলিশ সুপার।
মুজিব বর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং আমাদের পুলিশের সম্মানিত মহাপরিদর্শক ওনার সার্বিক তত্ত্বাবধানে একজন গৃহহীনের মাঝে এই গৃহটি নির্মাণ করে দিয়েছি।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে এমন উদ্যোগে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন গৃহহীনরা। জনকল্যাণে নির্মিত এমন ঘরগুলো আলোকিত হোক বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আলোয়। Kabiul Aziz, Ananda TV, national desk.